প্রিয় দর্শক বন্ধুরা, এই মুহূর্তের জন্য জোরালো সংবাদ, কার্যত এক বছরের বিএড কোর্স চালু হওয়ার সম্ভাবনা, সে নিয়ে কিন্তু তোড়জোড়। কিন্তু সঠিক এই এক বছরের বিএড কোর্স কাদের জন্য অবশ্যই কিন্তু জেনে নেওয়ার প্রয়োজনীয়তা রয়েছে। তাই আর্জেন্ট ভিত্তিতে ভিডিওটা কিন্তু ক্রিয়েট করা। ভিডিওটিকে শেষ পর্যন্ত ওয়াচ করবেন, কোনোভাবে কিন্তু স্কিপ করবেন না। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। চলুন কথাবার্তা না বাড়িয়ে আমরা মূল টপিকে ফোকাস করি। বন্ধুরা, অবশেষে দীর্ঘ কয়েক বছর পর আবারও কিন্তু এক বছরের বিএড কোর্স চালু হওয়ার একটা প্রবল সম্ভাবনার জায়গা কিন্তু তৈরি হচ্ছে। এ বিষয়ে কিন্তু এনসিটির তোড়জোড় উঠে আসছে বড় খবর। এনসিটি বা National Council for Teacher Education, এনসিটির এক বছরের বিএড এবং এমএড কোর্স পুনরায় কিন্তু চালু করতে চলেছে, সেরকম একটি সম্ভাবনার খবর উঠে আসছে সামাজিক গণমাধ্যমের সূত্র ধরে। 2014-য় এনসিটি বিএড এবং এমএড কোর্সকে এক বছরের পরিবর্তে কার্যত 2 বছর কিন্তু করেছিল। কিন্তু 2026-27 শিক্ষাবর্ষ থেকে এই নয়া নিয়মের ক্ষেত্রে বা এই নয়া এক বছরের কোর্স চালু হওয়ার একটা সম্ভাবনা কিন্তু থাকছে। যোগ্য প্রার্থীদের শিক্ষকতার কেরিয়ারের কথা ভেবেই কোর্সের এই সংক্ষিপ্তীকরণ বা সংক্ষিপ্তকরণ বলেই মনে করা হচ্ছে। তবে এ বিষয়ে এনসিটির সম্মানীয় চেয়ারম্যান সাহেব সংবাদ মাধ্যমে বলছেন যে 3 বছরের স্নাতকদের জন্য আগের মতোই 2 বছরের বিএড থাকবে। শুধুমাত্র 4 বছরের স্নাতক এবং স্নাতকোত্তরদের জন্যই কিন্তু এই এক বছরের বিএড ও এমএড কোর্স, অর্থাৎ বুঝতেই পাচ্ছেন যে ঠিক এক বছরের বিএড এবং এমএড কোর্সটি চালু হওয়ার সম্ভাবনা সঠিক কাদের জন্য, না শুধুমাত্র 4 বছরের স্নাতক এবং স্নাতকোত্তরদের জন্যই এই এক বছরের বিএড এবং এমএড কোর্স চালুর একটা সম্ভাবনা থাকছে। অবশ্যই সেটি 2026-27 শিক্ষাবর্ষ থেকে, অর্থাৎ আগামী বছর থেকে, 2025 সালে নয়, 26-27 শিক্ষাবর্ষ থেকে। কিন্তু যাদের 3 বছরের স্নাতক তাদের জন্য আগের মতোই কিন্তু 2 বছরের বিএড থাকবে। এনসিটি সাম্প্রতিক সাধারণ সভায় 2025-এর এই খসড়া বিধি অনুমোদিত হয়েছে যেমনটা জানা যাচ্ছে, এবং তা শীঘ্রই শিক্ষা প্রতিষ্ঠানের সঙ্গে জড়িতদের মতামত চাওয়ার জন্য প্রকাশ করা হবে। তো অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ইস্যু বর্তমান সিচুয়েশনে দাঁড়িয়ে কিন্তু উঠে আসলো এক বছরের বিএড কোর্স। সঠিক কাদের জন্য বিষয়টি উল্লেখ করলাম সামাজিক গণমাধ্যমের সূত্র ধরে যে বার্তা উঠে এসেছে। এখন এটুকুই, সকলে ভালো থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থাকবেন। ধন্যবাদ।